ঐশ্বরিয়া রায় বচ্চন, কিয়ারা আডবাণীর সঙ্গে কানের রেড কার্পেটে হাঁটলেন ভারতবর্ষের একজন কয়লা খনির শ্রমিকের মেয়ে। আজ্ঞে হ্যাঁ, ফুটপাত থেকে ডিরেক্ট বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসব কানে। সেখানে নিজের হাতে সেলাই করা কুড়ি কেজির গোলাপি গাউন পরে বাজিমাত করলেন ভারতীয় ফ্যাশন ইনফ্লুয়েন্সার nancy tyagi. বিশ্বের তাবড় তাবড় সেলিব্রিটি আর লক্ষ লক্ষ টাকার পোশাকের ভিড়ে আলাদাই দ্যুতি ছড়ালো উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রামের মেয়ে, যার পোশাক দেখে এই মুহূর্তে তাজ্জব বনে গিয়েছে গোটা দেশ। শুধু তাই নয়, ইংরেজি বলতে জানেন না ন্যান্সি, কিন্তু তাতে কি, কানের রেড কার্পেটে দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে ঝরঝরে হিন্দিতেই কথা বললেন তেইশ বছরের আত্মবিশ্বাসী এই মেয়েটা। কিন্তু যে মেয়েটা একসময় দিল্লির সরোজিনী নগরের ফুটপাতে ফ্যাশন ব্লগ করত, সেই মেয়েটা কিভাবে পৌঁছলো কান চলচ্চিত্র উৎসবের রেড কার্পেটে? আসুন আজকের ভিডিওতে সেটাই শুনে নিই। উত্তরপ্রদেশের এক ছোট্ট গ্রামে বেড়ে ওঠা ন্যান্সির অভাব ছিল নিত্যসঙ্গী। গরিব ঘরের মেয়েটার স্বপ্ন ছিল ইউপিএসসি ক্র্যাক করে আইএএস অফিসার হওয়ার। আর সেই প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতেই দিল্লিতে পদার্পণ ন্যান্সির। কিন্তু দিল্লিতে এসে পড়াশোনা শুরু করলেও পাশে থাকেননি বাবা। সেই সময় ন্যান্সির জীবনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তার মা। তিনি ন্যান্সিকে ভরসা দিয়েছিলেন পড়াশুনো চালিয়ে যেতে। মায়ের থেকে ভরসা পেয়ে ন্যান্সি শুরু করলেন ইউপিএসসির প্রস্তুতি নেওয়া। মেয়ের পড়াশুনো চালানোর জন্য ন্যান্সির মা একটি কয়লা কারখানায় কাজ করতে শুরু করলেন। ন্যান্সি দেখতেন তার মাকে রোজ অক্লান্ত পরিশ্রম করে বাড়ি ফিরতে। মা তো তাই নিজের মুখে তার কষ্টের কথা কখনোই বলতেন না, কিন্তু মেয়ে সবটাই বুঝত। তাই মাকে রোজ কয়লা মেখে বাড়ি ফিরতে দেখে মন কাঁদত মেয়ের। তার মধ্যেই শুরু হলো লকডাউন। সেই সময় ন্যান্সিদের পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করলো। আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে ন্যান্সির মনে হয়েছিল এবার কিছু একটা করতেই হবে, এইভাবে বসে থাকলে আর চলবে না। সেই সময় ন্যান্সির কাছে তার পড়াশোনার জন্য জমানো কিছু টাকা ছিল। সেই টাকা দিয়েই একটা ভালো ক্যামেরার ফোন কিনে ভিডিও বানাতে শুরু করলেন তিনি। কিন্তু তার জন্যেও সোশ্যাল মিডিয়ায় কম কটাক্ষের শিকার হতে হয়নি ন্যান্সিকে, তবুও হাল ছাড়েননি তিনি। ন্যান্সি বরাবরই ফ্যাশন ডিজাইনিং এসব ভালোবাসতেন, কিন্তু অভাবের সংসারে কোনোদিনই সেলাই শেখার সুযোগ পায়নি মেয়েটা। তবে ছোটবেলায় মায়ের সেলাই মেশিনে পুতুলের জন্য জামা তৈরি করতেন ন্যান্সি। আর সেই ট্যালেন্টে ভর করেই বলিউডের বিভিন্ন নায়িকাদের দামি পোশাকের আদলে পোশাক বানাতে শুরু করেন তিনি। দিল্লির সরোজিনী মার্কেট ঘুরে সস্তায় নানান কাপড় কিনে আনতেন ন্যান্সি, আর তারপর সেটা দিয়ে পোশাক তৈরি করার ভিডিও পোস্ট করতেন সোশ্যাল মিডিয়ায়। আর সেখান থেকেই কেল্লা ফতে। আসলে বলিউড ডিভাদের মতো ডিজাইনার পোশাক পরতে সকলেরই মন চায়, কিন্তু সেসব জিনিস তো সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু ন্যান্সি ম্যাজিক জানতেন, আর সেই ম্যাজিক দিয়েই অবিকল সেরকম পোশাক বানিয়ে তাক লাগিয়ে দিতেন সকলকে। আর এই ভিডিও বানিয়েই অল্প দিনের মধ্যেই জনপ্রিয় হতে শুরু করেছিলেন ন্যান্সি। কানের জন্য এই স্পেশাল গোলাপি গাউনটি ন্যান্সি নিজের হাতেই তৈরি করেছেন। মোট এক হাজার মিটার কাপড় লেগেছে এই পেল্লাই সাইজের রাফল গাউন তৈরি করতে, যার জন্য সময় লেগেছে এক মাস। আর এক মাসের কঠোর পরিশ্রমের ফসল এখন দেখছে গোটা দুনিয়া। কানের রেড কার্পেটে পিঙ্ক গাউনে ন্যান্সিকে সত্যি ডিজনি প্রিন্সেসের মতোই লাগছিল।
এমনকি কানে পরা ন্যান্সির দ্বিতীয় পোশাকটিও তার নিজেরই বানানো। একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে ন্যান্সির স্বপ্ন ছিল কানের রেড কার্পেটে পৌঁছানো, আর এই বছর দু হাজার চব্বিশের কান ফেস্টিভ্যাল সেই সুযোগটাই তাকে করে দিয়েছে। দিল্লির এই ফ্যাশন ব্লগার ন্যান্সি ত্যাগের ইনস্টাগ্রামে রয়েছে প্রায় দেড় মিলিয়ন ফলোয়ার, আর ইউটিউবে one point one five million subscriber. বর্তমানে বহু স্বনামধন্য ব্র্যান্ডের সঙ্গে কাজ করছেন ন্যান্সি। একদিন যে মেয়েটার ভিডিও দেখে সবাই হাসতো, মজা করতো, আজ সেই মেয়েটাকে সোনাম কাপুরের মতো বড় অভিনেত্রী তার পোশাক বানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছেন। আসলে জবাব এটাই, যেটা মুখে নয় কাজে দিতে হয়। তাই গোটা আলটিমেট মিডিয়ার তরফ থেকে ভারতীয় ফ্যাশন ইনফ্লুয়েন্সার ন্যান্সি ত্যাগীকে আমরা অনেক শুভেচ্ছা জানাই।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।